দত্তনগর কৃষি খামার বাংলাদেশের ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলায় অবস্থিত বিশাল একটি কৃষি খামার, যেটা এশিয়া মহাদেশের বৃহত্তম কৃষি খামারগুলোর মধ্যে অন্যতম। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলায় অবস্থিত হলেও এর অংশবিশেষ পড়েছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মধ্যে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি বিশাল এই কৃষি খামারের অংশবিশেষ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. এই যে কৃষি খামারটি, এই খামারটি 1940 সালে ব্রিটিশ সেনাবাহিনীর ঠিকাদার হেমেন্দ্রনাথ দত্ত ব্রিটিশদের জন্য সবজি সরবরাহ করার উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেছিলেন। খামারটি প্রায় 3000 একর জমির উপর বিস্তৃত এবং এর আওতায় রয়েছে গোকুলনগর, পাথিলা, মথুরা, করিঞ্চা এবং কুশাডাঙ্গা নামের পাঁচটি আলাদা আলাদা ফার্ম। প্রতিটি ফার্ম এরিয়ারই রয়েছে ভিন্ন ভিন্ন সৌন্দর্য। এর মধ্যে আপনাদেরকে পাথিলা, মথুরা, কুশাডাঙ্গা সব কিছুই কিন্তু ঘুরিয়ে দেখিয়েছি। কুশাডাঙ্গা গ্রামে খুব সুন্দর একটি বটতলা রয়েছে, যেটা হয়তো আপনারা অনেকেই চিনে থাকবেন এবং দেশব্যাপী হয়তো কুশাডাঙ্গা বটতলা এখন বেশ পরিচিত, কারণ কিছুদিন আগেই কুশাডাঙ্গা বটতলাতে অনুষ্ঠিত হলো জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি। আপনারা কারা কারা সরাসরি সেই অনুষ্ঠানটি দেখতে গিয়েছিলেন এবং সেখানে যে আপনাদের কেমন লেগেছিল অবশ্যই জানিয়ে যাবেন। যাই হোক, এই মুহূর্তে আমরা আছি মথুরা কৃষি খামারের এরিয়ার মধ্যে, এগিয়ে যাচ্ছি দত্তনগর বাজারের কাছাকাছি। পূর্বে আপনাদেরকে দত্তনগর বাজারও একাধিকবার ঘুরিয়ে দেখিয়েছি। চলুন আজ আরও একবার ঘুরে দেখা যাক। দত্তনগর কিন্তু কোনো গ্রাম নয়, এটি অত্র এলাকার বড় একটি বাজার, যে বাজারটিতে আশেপাশের 10 গ্রামের মানুষ একসাথে তাদের প্রয়োজনীয় বাজার সদাই করে থাকে। এই বাজারটিতে প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায়। চলুন একসাথে বাজারটির অংশবিশেষ ঘুরে দেখি।
দত্তনগর বাজার ছাড়িয়ে আমরা এবার এগিয়ে যাচ্ছি পাথিলা গ্রামের দিকে। এদিকটাতে রয়েছে পাথিলা কৃষি খামারের অংশ। দত্তনগর বাজার থেকে কিছুটা সামনের দিকে এগিয়ে গেলেই চোখে পড়বে খুব সুন্দর একটি ঈদগাহ। এই ঈদগাহটি কিন্তু পাথিলা গ্রামের ঈদগাহ। পাথিলা গ্রামটিতেও বেশ কয়েকটি মাটির জিনিসের দোকান রয়েছে। বাইরে থেকেই দেখলাম সেখানে খুব সুন্দর সুন্দর মাটির জিনিস ছিল, তবে সেই জায়গাটিতে আমাদের আর থামা হয়নি। পরবর্তীতে কখনো পাথিলা গ্রামের মাটির জিনিসের দোকানগুলোও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। পাথিলা গ্রামের এই অংশটিতে তৈরি করা হবে একটি মাদ্রাসা এবং মসজিদ। তৈরি করা হবে বলছি কারণ দূর দূরান্ত পর্যন্ত তাকিয়েও আমি দেখিনি যে কোথাও মসজিদ বা মাদ্রাসাটি আছে এবং স্থাপিত লেখা রয়েছে 2025 সালে। তাই আমার মনে হলো এখানে হয়তো খুব তাড়াতাড়ি একটি মসজিদ এবং মাদ্রাসা তৈরি করা হতে পারে। এই মুহূর্তে আপনারা যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু দত্তনগর কৃষি খামারেরই কিছু ভবন, কিছু অফিস এবং বাংলো রয়েছে। এটিও বিএডিসির মধ্যেই অন্তর্ভুক্ত। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার এবং চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মধ্যে অবস্থিত এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কৃষি খামারগুলোর একটি আমাদের দত্তনগর কৃষি খামারের অংশবিশেষ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।